শ্রীকর নন্দী কবীন্দ্রের 4-5 বছর পরে কাব্য লিখেছেন। জৈমিনির অশ্বমেধ পর্ব ব্যাসের কাব্যের তুলনায় বিপুলায়তন বলে নন্দীর কাব্যেও ব্যাস বহির্ভূত বহু কাহিনী স্থান পেয়েছে। বস্তুতপক্ষে পরাগল খাঁর পুত্র ছুটি খান যখন চট্টগ্রামের শাসনকর্তা ছিলেন, তখন জৈমিনী সংহিতার গল্প শুনে তিনি তার সভাকবি শ্রীকর নন্দীকে মহাভারতের অশ্বমেধ পর্বটুকু অনুবাদ করবার জন্য অনুরোধ করেন। সেই অনুরোধেই তিনি এই কাব্য লেখেন। শ্রীকর নন্দীর কাব্যে মূল গ্রন্থের মতো যৌবনাশ্ব, অনুসাই, নীলধ্বজ, জনা, প্রমীলা প্রভৃতি কাহিনী বহুল স্থান অধিকার করে আছে। নন্দীর অনুবাদ সংক্ষিপ্ত কিন্তু মূলানুগ। কৌতুক রস সৃষ্টিতে কবি জৈমিনির দৃষ্টান্ত অনুসরণে সফল হয়েছেন। কবীন্দ্রের ভাবালুতার তুলনায় নন্দীর ভাষায় চটুলতা এবং বক্রতাও আছে। একটি উদাহরণ, কৃষ্ণের প্রতি ভীম, তোমার উদরে কৃষ্ণ বৈশে ত্রিভুবন, আত্মার উদরে কত ওদন ব্যঞ্জন। মহাভারতের অনুবাদ ধারায় শ্রীকর নন্দীর অনূদিত মহাভারত অনেকটাই স্বতন্ত্র। 1600 শতকে আরও দুজন কবি অশ্বমেধ পর্ব অবলম্বনে কাব্য রচনা করেছিলেন। এরা হলেন রামচন্দ্র খান এবং রঘুনাথ।